আকাশবাণী, খবর পড়ছি বর্ণালী সিংহ। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রঁ দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে মুম্বাইয়ে আলোচনা করেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও ফরাসি প্রতিরক্ষামন্ত্রী ক্যাথরিন ভত্রিন আজ কর্ণাটকের ভেমাগলে এয়ারবাস H125 হেলিকপ্টারের যন্ত্রাংশ একত্রীকরণ কারখানার উদ্বোধন করেছেন। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, বিভিন্ন সংস্থা দেশের এআই পরিমণ্ডলে 20,000 কোটি ডলারের বিনিয়োগের পরিকল্পনা করেছে। নির্বাচন কমিশনের নির্দেশ মেনে রাজ্য সরকার এসআইআর এর কাজে নিযুক্ত চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। 2021 সালের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া পুরুষদের টি-20 ক্রিকেট বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রঁ আজ মুম্বাইয়ের লোকভবনে দ্বিপাক্ষিক আলোচনায় মিলিত হন। দুই নেতা প্রতিরক্ষা, নিরাপত্তা, বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময় সহ গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে ভারত ও ফ্রান্সের মধ্যে কৌশলগত সহযোগিতা নিয়ে আলোচনা করেন। তিনি জানান, দুদেশের মধ্যে সম্পর্ক চিরাচরিত কূটনীতির বাইরে গিয়ে তা জনগণের বন্ধুত্বে পরিণত হয়েছে।
भारत और फ्रांस के संबंध बहुत ही विशेष है। फ्रांस भारत के सबसे पुराने स्ट्रेटेजिक पार्टनर्स में से एक है और प्रेसिडेंट मैक्रों के साथ मिलकर हमने इस स्ट्रेटेजिक पार्टनरशिप को अभूतपूर्व गहराई और ऊर्जा दी है। इस विश्वास और साझा विजन के आधार पर आज हम अपने संबंधों को स्पेशल ग्लोबल स्ट्रेटेजिक पार्टनरशिप के रूप में स्थापित कर रहे हैं। ये पार्टनरशिप केवल स्ट्रेटेजिक नहीं है, आज के उथल पुथल से भरे युग में यह ग्लोबल स्टेबिलिटी और ग्लोबल प्रोग्रेस की पार्टनरशिप है।
মুম্বাই সফরকালে ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রঁ ঐতিহাসিক তাজমহল প্যালেস হোটেলে 26/11 মুম্বাই সন্ত্রাসবাদী হামলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের সঙ্গে সংহতি পুনর্ব্যক্ত করেন। সমাজ মাধ্যমে শেয়ার করা এক বার্তায় তিনি নিহতদের পরিবার এবং প্রিয়জনদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, সন্ত্রাসবাদের প্রশ্নে ফ্রান্স ঐক্য ও দৃঢ়তার সঙ্গে ভারতের পাশে দাঁড়িয়েছে। রাষ্ট্রপতি ম্যাক্রঁ ভারতীয় চলচ্চিত্র জগতের বিশিষ্ট ব্যক্তিত্বদের সঙ্গেও আজ আলাপচারিতায় যোগ দেন এবং দুদেশের মধ্যে সাংস্কৃতিক সম্পর্কের কথা তুলে ধরেন।
বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যেও ভারত ও ফ্রান্সের মধ্যে সম্পর্ককে আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষায় এক শক্তি বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্ত করেছেন। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আজ মুম্বাইতে বৈঠকের শেষে যৌথ সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী একথা বলেন। তিনি জানান, দুদেশের মধ্যে সম্পর্ক চিরাচরিত কূটনীতির বাইরে গিয়ে তা জনগণের বন্ধুত্বে পরিণত হয়েছে। বিশেষত ভারত ও ফ্রান্সের মধ্যে 2026 ইয়ার অফ ইনোভেশন বলে চিহ্নিত হওয়ার পর এই সম্পর্ক আরও জোরদার হয়েছে। প্রধানমন্ত্রী এয়ারবাস H125 helicopter যন্ত্রাংশ কারখানার উল্লেখ করে বলেন, এটাই Make in India, Make for the World এর প্রকৃত উদাহরণ।
आज भारत में हेलीकॉप्टर असेंबली लाइन का उद्घाटन। हमें गर्व है कि भारत और फ्रांस मिलकर माउंट एवरेस्ट की ऊंचाइयों तक उड़ान भरने वाला विश्व का एकमात्र हेलीकॉप्टर भारत में बनाएंगे और ये पूरे विश्व को एक्सपोर्ट भी करेंगे। यानी India France partnership knows no boundaries. It can reach from deep oceans to the tallest mountain.
ভারতীয় মহাসাগর অঞ্চলে ফ্রান্সকে এক অপরিহার্য সহযোগী উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ইয়ার অফ ইনোভেশন 2026 দুদেশের সম্পর্কের পথনির্দেশিকা। তিনি বলেন, সহযোগিতার মাধ্যমে উদ্ভাবন হয়, একাকিত্বের মধ্যে নয়। তিনি বলেন, স্বচ্ছ জ্বালানি ও ডিজিটাল স্বাস্থ্য ব্যবস্থায় যে আন্তর্জাতিক চ্যালেঞ্জ রয়েছে তা মোকাবিলা করতে স্টার্ট আপ, ক্ষুদ্র ও মাঝারি শিল্প ও গবেষণা কেন্দ্রগুলির মধ্যে সম্পর্ক স্থাপন করাই দুদেশের লক্ষ্য। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী ক্যাথরিন ভথরিন আজ কর্ণাটকের ভেমাগলে এয়ারবাস H125 হেলিকপ্টারের যন্ত্রাংশ একত্রীকরণ কারখানার উদ্বোধন করেছেন। ভারতীয় বিমান বাহিনীর প্রধান এপি সিং ও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, H125 প্রকল্প পুরোদমে চালু হলে হাজার কোটি টাকা বিনিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সরাসরি ও পরোক্ষভাবে বহু যুবকের কর্মসংস্থানের সৃষ্টি হবে। কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে বিনিয়োগকারী এবং পরিকাঠামোগত সংস্থাগুলি ভারতের এআই পরিমণ্ডলে প্রায় 20,000 কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছে। 1 থেকে 2 বছরের মধ্যে তা বাস্তবায়িত হবে বলে আশা করা হচ্ছে। আজ নতুন দিল্লিতে কৃত্রিম মেধা শিখর সম্মেলনের এআই ইম্প্যাক্ট সামিটে তথ্য ও সম্প্রচার মন্ত্রকের প্যাভিলিয়নের উদ্বোধনকালে শ্রী বৈষ্ণব একথা বলেন। কেন্দ্রীয় বৈদ্যুতিন ও প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, কৃত্রিম মেধা নিয়ে যুবাদের মধ্যে সাংঘাতিক উদ্দীপনা রয়েছে। নতুন দিল্লিতে আজ ইন্ডিয়া এআই শীর্ষ সম্মেলনে আকাশবাণী সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে শ্রী বৈষ্ণব বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, পরিকাঠামো এবং প্রযুক্তি বিষয়ে বিশ্বের মধ্যে ভারতের অবস্থানকে চিহ্নিত করে এই উদ্দীপনা। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে ভারতকে বিশ্বমঞ্চে স্থাপন করেছেন তা বিশ্বের বৃহত্তম এআই সামিটে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে।
नौजवानों में बहुत उत्साह है एआई के लिए और जिस तरीके से यहाँ पर एनर्जी दिखाई देती है, उस एनर्जी से स्पष्ट है कि विश्व भर में भारत की जो पहचान बनी है एआई के लिए, इंफ्रास्ट्रक्चर के लिए, टेक्नोलॉजी के लिए, जिस तरह से माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने विश्व भर में देश की नई पहचान बनाई है, वो एकदम स्पष्ट इस दुनिया के सबसे बड़े एआई समिट में दिखाई देता है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কৃত্রিম মেধা শিখর সম্মেলন সৃজনশীল ক্ষমতাকে উস্কে দিতে এক শক্তিশালী মাধ্যম। সমাজ মাধ্যমের এক বার্তায় তিনি বলেছেন, এই সম্মেলন ভারতীয় প্রতিভার অসাধারণ সম্ভাবনা প্রদর্শনের সুযোগ এনে দিয়েছে। বিশ্বব্যাপী কল্যাণের ক্ষেত্রে তা উল্লেখযোগ্য। তিনি আরও বলেছেন, মানব সভ্যতার অগ্রগতিতে কৃত্রিম বুদ্ধিমত্তার সুষ্ঠু ব্যবহারে সরকার দায়বদ্ধ। উল্লেখ্য, প্রধানমন্ত্রী গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট এক্সপো 2026-এর উদ্বোধন করেন। খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নির্বাচন কমিশনের নির্দেশ মেনে রাজ্য সরকার এসআইআর এর কাজে যুক্ত চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। এরা হলেন পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার বারুইপুরের ইআরও দেবোত্তম দত্ত চৌধুরী, এইআরও তথাগত মণ্ডল এবং পূর্ব মেদিনীপুরের ময়নার ইআরও বিপ্লব সরকার ও এইআরও সুদীপ্ত দাস। এর আগে গত শুক্রবার রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে নতুন দিল্লি নির্বাচন সদনে তলব করে কমিশন আজ বিকেল 5টার মধ্যে ওই চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়েরের সময়সীমা বেঁধে দেয়। এরপরই রাজ্য সরকারের এই পদক্ষেপ। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আজ বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। এর ফলে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী প্রশাসনের প্রায় 18 মাসের অনিশ্চয়তা শেষে এক নতুন রাজনৈতিক অধ্যায় শুরু হলো। ঢাকার জাতীয় সংসদ ভবনের সাউথ প্লাজায় শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে ঢাকার বঙ্গভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়ে এসেছে। দিনের শুরুতে বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি তারেক রহমানকে দলের নেতা নির্বাচন করে। প্রধানমন্ত্রী হিসেবে আগামী 5 বছরের জন্য রহমান দায়িত্ব নিলেন। তার পাশাপাশি আরও 25 জন ক্যাবিনেট মন্ত্রী এবং 24 জন প্রতিমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, সঙ্গে ছিলেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার 22শে ফেব্রুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 131তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। আজকের প্রসঙ্গে এবারের বিষয়, বিকশিত ভারতের লক্ষ্যে সুস্থ দেশ গড়ে তুলতে All India Institute of Medical সায়েন্সের ভূমিকা। এইমস কল্যাণী মেডিকেল সুপারিনটেন্ডেন্ট এবং চক্ষু চিকিৎসা বিজ্ঞান বিভাগের প্রধান প্রফেসর ডক্টর মহুয়া চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন কাশফিন নাহার। আকাশবাণীর সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটির প্রথম পর্ব শুনবেন আজ রাত 8টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। 2021 সালের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া পুরুষদের টি-20 ক্রিকেট ক্রিকেট বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে। শ্রীলঙ্কার পাল্লেকেলেতে অবিরাম বৃষ্টির কারণে আজ গ্রুপ বির ম্যাচে জিম্বাবুয়ে এবং আয়ারল্যান্ডের মধ্যে গুরুত্বপূর্ণ ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হওয়ায় আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ের মধ্যে পয়েন্ট ভাগ করে দেওয়া হয়। পয়েন্টের ভিত্তিতে জিম্বাবুয়ে গ্রুপ বি থেকে সুপার 8 পর্যায়ের জন্য যোগ্যতা অর্জনকারী দ্বিতীয় দল হয়ে উঠেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে মুম্বাইয়ে আলোচনা করেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী ক্যাথরিন ভথরিন আজ কর্ণাটকের ভেমাগলে এয়ারবাস H125 helicopter যন্ত্রাংশ একত্রীকরণের কারখানার উদ্বোধন করেছেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। খবর শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ 7টা বেজে 50 মিনিটে।